হ্যালো বন্ধুরা, সবাই রে মনসা পূজার অনেক শুভেচ্ছা। আর মনসা পূজার ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেছে, তার লাগে সরি। আগের ভিডিওতে কইছিলাম যে আমি ভীষণ টায়ার্ড আর ব্যস্ততার কারণে ভিডিও দিতে দেরি হইতেছে। তখন আমি ভয়েসে কথা কইতেছি, ভিডিও অন করে কথা কইছি না, তার কারণ হয়েছে ঘরে সনরে প্রাইভেট মাস্টারে পড়াইতে আছে, তো আমি এখানে ভিডিও অন করে কথা কইলে তারা ডিস্টার্ব হইব এই কারণে। তো এইদিকে দেখো আমার সব কিছু যোগাযন্ত্র হয়ে গেছে, ফুল বেলপাতা তুলসী পাতা সব কিছু দুর্বা টুরবা তোলা হয়ে গেছে, ফল টল ধুইয়া রাখা দিছি। আর এই দিকে মাটির যে দুইটা ঘট, এটি তো কালকে রাত্রেই বইয়েছিলাম, আগের ভিডিওতে দেখছোই আমরা আগের দিন রাত্রেবেলা মাটির ঘরটি বইয়েতে হয়। তো এটির মধ্যে ওখানে জল দিতে আসি, মানে রাত্রে বইলে ওই সময় জল দিতে হয় না, পরের দিন পূজার সময় জল দিতে হয়। তারপরে সামনে একটা কলা পাতাতে ধান দিয়া মেন যে ঘরটা ওই ঘরটা বইলাম, একটা সিঁদুর ফোঁটা দিলাম। তারপরে আমের প্রল্লভে সিঁদুর ফোঁটা দিয়ে আমের প্রল্লভটা দিলাম। তো ঘটের উপরে একটা নারকেল দিতে হয়, তো নারকেলটাতে একটু সিঁদুর লাগাইলাম, তারপরে বেলপাতা দূর্বা আর ফুল দিয়া এর উপরে নারকেলটা দিয়ে দিলাম। তো আমার ঘট বসানো মোটামুটি কমপ্লিট। এবার মাটির যে ঘরটি, এটির মধ্যে আমরা কিছু পাতা ফুল দিই। তো এটির মধ্যে আছে শাপলা ফুল, পদ্ম ফুল, কচুর ফুল, বাঁশ পাতা, বাসক পাতা, জির পাতা, তারপরে বট পাতা, আরও আছে আম পাতা, মানে আমের প্রল্লভ। তো এই সব কিছু মিলাইয়া মানে একটা একটা গোছা কইরা এটা দিতে হয় আর কি মাটির ঘটের মধ্যে। তো তোমরা আমার এই নিয়মের সঙ্গে মিলতেছে কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারো, তাইলে আমারও ভাল লাগবো কার কি নিয়ম, এক একজনের এক এক রকম নিয়ম, সবার সাথে হয়তো মিলতো না। তো আমরা যে নিয়ম সেই নিয়মে পূজা করতেছি, তোমরা দেখো আমরা কী কীভাবে পূজা করি। তারপরে এদিকে স্বর্ণর বাবা কিন্তু আমার হেল্প করতেছে ফল কাটটা, কারণ প্রচুর ফল আর মানে ঠাকুর মশাই আইয়া পড়বো এই কারণে স্বর্ণর বাবা আমার হেল্প করতেছে, আর আমি এদিকে মানে ফল কাটটা দিতেছে আর আমি এদিকে নৈবেদ্য সাজাইতেছি। তো নৈবেদ্য হচ্ছে পঞ্চনৈবেদ্য, তারপরে নয় নাগের একটা নয় নৈবেদ্য আছে, তারপরে আর একটা মেন ভোগ আছে। তো এই সব কিছু মিলে মানে নৈবেদ্য রেডি করতেও কিন্তু অনেকটা সময় লাগে। তো নৈবেদ্য রেডি করা কমপ্লিট। এবার আমি এদিকে দুধ কলা রেডি করতেছি, দুধ নিলাম, কলা দিলাম, তারপরে এদিকে তো সব নৈবেদ্য মোটামুটি রেডি। তো আমার পূজার আয়োজন রেডি, এবার ঠাকুরমশাই আয়নের অপেক্ষা। তো ঠাকুরমশাই কিন্তু আয়া পড়ছে, এবার ঠাকুরমশাই পূজা শুরু করব। তো এর আগে পূজার যে প্রস্তুতি এটি নিতেছে আর কি। তো চলো পূজাটা দেখতে থাকো, আশা করি তোমরারও ভালো লাগবো।
মূল্য শিব সর্বত সাধিকে সঞ্জতম গৌরী নারায়ণ নমস্তুতং সৃষ্টি সিদ্ধি বিনাশনম শুদ্ধ দিও।
জগৎকারমণি পত্নী মনসা দেবী নমস্তুতে। জগৎকারমণি পত্নী মনসা দেবী পূজা কর্মকৃতং সর্বং বিষ্ণু পাদ সমর্পিতং
তো পূজা শেষ, এবার আমরা সবাই আশীর্বাদ নিতেছি। ঠাকুরমশাই কইতেছে মনসা পূজার নাকি অঞ্জলি হয় না, তো অঞ্জলি দিলাম না, দক্ষিণা দিয়া সবাই আশীর্বাদ নিতেছি। আর তোমরা আমার একটু কমেন্টে জানাইও তো মনসা পূজার অঞ্জলি হয় কি হয় না, মানে তোমরা দাও কি দাও না, আমার জানালে একটু আমার সুবিধা হইব। তো আমি সোনো, সোনর বাবা, আমার শাশুড়ি মা, শ্বশুর বাবা, যা যায় ছেলে সবাই মিলে কিন্তু আমরা আশীর্বাদ নিছি। তো মাঝে মাঝে এক দুজনের ভিডিও করা মিস হয়ে গেছে আর কি। তো যাই হোক, আমরা সবাই আশীর্বাদ নিলাম। এরপর হচ্ছে পাঁচালি পড়া, আরও টুকটাক নিয়ম আছে, তো চলো একটু দেখতে থাকো।
গুণশীল ধনবান অতি, কমলা তাহার পত্নী পতিব্রতা সতী। তাহার পরবেতে জন্মে বেহুলা সুন্দরী, সর্বসুলক্ষণা কন্যা রূপে বিদ্যাধরী। পুত্রের সুযোগ্য পাত্রী চাঁদ কবি মনে, বিবাহ সম্বন্ধ স্থির করে সেই স্থানে। শুভক্ষণে শুভ লগ্নে পুত্রের বিবাহ করিল সম্পন্ন চাঁদ মহাসমারোহে।
কয়েকদিনের পরিশ্রমে কাজকর্মে পূজার উপাসে আমার গলা দিয়ে আওয়াজ বাইর হইতেছে না, তো এই লেগে পাঁচালি একদম আস্তে আস্তে করে পড়ছি, তোমরা কদ্দূর শুনছো ভিডিওতে জানি না। তো যাই হোক, এরপরে পাঁচালির পরে আরও কিছু টুকটাক নিয়ম আছে যেটি পুরো দেখাইতে গেলে ভিডিওটা অনেকটা বড় হইব, তাই ভয়েসে কইতাছি। তো প্রথমে হইছে ধূপ দিয়া, মানে কিছু গানের মতো আছে এটি কইয়া কইয়া ধূপ দিতে হয়। তারপরে হইছে যেই দুইটা গোছা আমি মাটির ঘটের মধ্যে দিছি ফুল পাতার, ওই রকম তিনটা গোছা করতে হয়, দুইটা গোছা মাটির ঘটে আর একটা গোছা দিয়ে মানে লাস্টে দিয়ে যে নিয়মটি করতে হয় এটির মধ্যে লাগে। তো এটি দিয়ে হইছে পরিবারের সবার আত্মীয় স্বজন, পরিবারের আপনজন সবার লেগে মায়ের কাছে বর চাইতে হয়, তারপরে সবার নামে নামে তিতা দিতে হয়, মানে এরকম নিয়ম আর কি। তো কার কি নিয়ম তো জানি না, আমরা এরকম নিয়ম। তো এই সমস্ত নিয়মকানুনটি করলাম, শেষ করলাম। তারপরে আরও আছে মানে সমস্ত সর্পদেবতার নামেও মানে ফুল জল দিতে হয় এরকম আর কি। তো যাই হোক, সমস্ত কিছু শেষ কইরা পূজা শেষ করলাম। তারপরে সমস্ত পূজা শেষ, মানে এরপরে আর কি এইটুকুই আজকের ভিডিও। তোমরা কেমন লাগছে আজকের ভিডিওটা কমেন্টে জানাইও, আর তোমরা নিয়ম আমার নিয়মের সাথে মিলতেছে কি না এটাও জানাইও। আর চলো আজকের লাগে টাটা, কালকে সকালে আবার বাসি পূজা আছে, তো তখন আবার দেখা হইব আর একটা নতুন ভিডিওতে। ওখানের লাগে টাটা।